নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ 2025 সালের মিথুন রাশির জাতকের কেমন থাকবে, তাদের ব্যবসা, তাদের কর্মজীবন, ধন সম্পত্তি, আয় উন্নতি, জমি বাড়ি, যানবাহন, প্রেম, দাম্পত্য এবং পারিবারিক সম্পর্ক কেমন থাকবে তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। 2025 সালের মিথুন রাশির জাতকের স্বাস্থ্যের অবস্থা বলতে গেলে সবার আগে জানতে হবে এই বছরে চারটি গ্রহের বৃহত্তর ট্রানজিট হতে চলেছে। তারা হলো শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। এইবার 29শে মার্চ শনি গ্রহ তার নিজ রাশি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করবে। 14ই মে বৃহস্পতি গ্রহ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করবে এবং 18ই মে রাহু এবং কেতু যথাক্রমে মীন রাশি থেকে কুম্ভ রাশি এবং কন্যা রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ করবে। মিথুন রাশির জাতকের 2025 সালের স্বাস্থ্যের ব্যবস্থা খুব একটা অনুকূল নয়। বছরের শুরু থেকে মার্চ অবধি জাতকের মাথা যন্ত্রণা, দাঁতের সমস্যা, আলসার, জিভে ঘা, স্মৃতিশক্তি হারানো, কথা জড়িয়ে যাওয়া এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এরপরে 14ই মের পর বৃহস্পতি মিথুন রাশিতে প্রভাব বিস্তার করার ফলে জাতকের পেটের সমস্যা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। জানুয়ারি 14 তারিখ পর্যন্ত রবি গ্রহের দৃষ্টি মিথুন রাশিতে পড়ার কারণে জাতকের চোখ ও নার্ভের সমস্যা থাকবে। পরবর্তীকালে মার্চের পর জাতকের স্বাস্থ্যের ব্যবস্থা খানিকটা অনুকূল দেখা দিলেও দীর্ঘস্থায়ী কোনো রোগের সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে বলতে গেলে গত বছরের থেকে এবছরে ভালো পরিণাম মিলতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনার জন্মস্থান থেকে দূরে অথবা বিদেশে ব্যবসায় বেশ ভালো পরিণাম প্রাপ্ত হবেন। মে মাস পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে আপনার ভালো পরিশ্রম ব্যয় করতে হবে এবং মে মাসের পর থেকে আপনি আপনার সুফল ঘরে তুলতে পারবেন এবং বেশ পরিমাণে অর্থ সঞ্চিত হবে। নতুন কোনো পরিকল্পনা বা ব্যবসা চালু করতে হলে মে মাসের পর চিন্তাভাবনা নেওয়াটাই ভালো হবে বা পরিকল্পনা করার প্রচণ্ড ভালো হবে। মে মাসের পরে সেলসম্যান, বস্ত্র, পশম, ফুল, প্রেস এই কাজে যুক্ত ব্যক্তিরা, এছাড়া কাঠ ও বিল্ডার্স ও মনোহরি ও দুধের ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বেশ সফলতা পাবেন। বুধের গোচরে বছরের অধিকাংশ সময় আপনার সাথ দিতে দেখা যাবে, যা আপনার ব্যবসাকে প্রচণ্ড উন্নতি ঘটাবে। তবে এই বছরে লটারি, জুয়া, শেয়ার মার্কেট, অর্থ বিনিয়োগ না করাই ভালো, সেক্ষেত্রে সমস্যা বয়ে আনবে। 2025 সালে মিথুন রাশির জাতকের পারিবারিক সম্পর্ক বলতে গেলে বৃহস্পতি বছরের শুরুতে বৃষ রাশিতে অবস্থান করেছে। মে মাসের পর স্থান পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। এই মে মাস পর্যন্ত জাতকের পারিবারিক বা দাম্পত্য সুখ বেশ খানিকটা ঝামেলাপূর্ণ হবে। পরবর্তীকালে বৃহস্পতি মে মাসের পর থেকে মিথুন রাশিতে অবস্থান করলে সমস্যা অনেকটাই কম হবে। জাতকের রবি গ্রহ সপ্তম ঘরে বা ধনু রাশিতে অবস্থান করবে জানুয়ারি মাস পর্যন্ত। এরপরে সে মকর রাশিতে অবস্থান করবে বা করার কারণে পিতা মাতা ও গুরুজন তুল্য ব্যক্তিদের সঙ্গে ঝামেলায় জড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে এবং স্বাভাবিক কিছুদিনের মধ্যেই তার স্বাভাবিক বা নিজের দ্বারাই নিজেরাই সমস্যা, সেই সমস্যা এড়িয়ে নিয়ে যেতে পারবেন। তবে একটু খেয়াল রাখবেন, এই বছরে জমি জায়গা সম্পত্তি নিয়ে নিকটাত্মীয় পরিজনের সঙ্গে ঝামেলায় জড়াতে পারেন। বয়স্ক লোকেরা, যারা বয়স্ক মিথুন রাশি জাতক, তাদের ক্ষেত্রে এই বছরটি সন্তান সম্পর্ক খুব ভালোই থাকবে। চাকরিজীবীদের ক্ষেত্রে 2025 সালের মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে প্রথম দিকটা শুভ হলেও বছরের শেষটা খুব ঝামেলাপূর্ণ হবে। যদি কোনো প্রমোশনের ব্যাপার থাকে সেটা মে মাস অবধি সম্ভব হবে, তারপরে তা আটকে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চক্ষুশূল হয়ে উঠতে পারেন এবং আপনার ভালো কাজের জন্য আপনার সহকর্মীরা অসহযোগিতা পেতে পারেন এবং বছরের একেবারে শেষের দিকে আপনার কর্মক্ষেত্রে কর্মোন্নতি যোগ দেখা দিতে পারে, যা আপনার কর্মক্ষেত্রে সৌভাগ্য এনে দেবে। এছাড়া লাভ অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে মিথুন রাশির জাতকের এই বছরে পঞ্চমভাবে অধিপতি শুক্র বছরের বেশিরভাগ সময় অনুকূল স্থিতি দিতে চলেছে। এই কারণে প্রেমের সম্পর্ক অনুকূলতা হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু জুন ও জুলাই মাস নাগাদ শুক্র গ্রহ বৃষরাশিতে অবস্থানের কারণে প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড প্রতিকূলতা তৈরি করবে, যা বিচ্ছেদও এনে দিতে পারে। বৃহস্পতির গোচরে সাপোর্টে মে মাসের মধ্যে বা এই সময়টা প্রেম সম্পর্ক ভালো স্থিতি থাকবে। যদিও বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত বৃহস্পতি গ্রহের গোচরে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সাহায্য করছে না, তবে এরপরে বৃহস্পতি তার পবিত্র দৃষ্টি দিয়ে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাকে অনুগ্রহ করবে। মিথুন রাশির জাতকেরা এই বছরে বন্ধুর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেতে পারেন এবং বৃহস্পতির প্রেমিক প্রেমিকাদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে সহায়ক হবে। বৃহস্পতি পবিত্র প্রেমের সমর্থক, তাই যাদের বিবাহের উদ্দেশ্যে প্রেমে জড়িয়েছেন তাদের উদ্দেশ্য পূরণ হবে। মিথুন রাশির জাতকের এই বছরের মে মাস অবধি জমি, বাড়ি বা মাঠ বা যাই বলেন কোনো প্রপার্টি, এই ক্ষেত্রে শুভযোগ রয়েছে, কিন্তু এরপরে কোনো জমি ক্রয় অবশ্যই সতর্কভাবে ক্রয় করবেন বা কোনো ঝামেলায় জড়ানোর সম্ভাবনা রয়েছে। এই বছরে জমি বাড়ি কেনা নিয়ে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সেটি শেষের দিকে পুরনো বাড়ি এতদিন যা রিপেয়ার করতে পারেননি সেইটা এই বছর রিপেয়ার করার প্রবল যোগ থাকবে।
এছাড়াও মিথুন রাশির জাতকের যানবাহন কেনার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই বছরে নতুন যানবাহন ক্রয়ের ক্ষেত্রে বেশ খানিকটা সমস্যা বয়ে আনতে পারে। তাই এই বছরে নতুন কোনো যানবাহন কিনতে হলে অবশ্যই বিশেষ কোনো শুভযোগ দেখে কিনবেন। মিথুন রাশির জাতকের 2025 সালের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।